আসসালামু আলাইকুম। তো সবার আগে একটা কথা বলে নেই, এটা কিন্তু কারো এক থেকে বিশ থেকে পঁচিশ দিন আগের ভিডিও। কারণ আমি যখন এই ভাইয়া ভাইরাল হয় তখন কেক খেতে গিয়েছিলাম। মূলত বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব, সেই জন্য বাচ্চাদেরকে ওয়াদা দিয়েছিলাম যে শুক্রবার দিন ঘুরতে নিয়ে যাব। তো ওরা বায়না ধরতেছিল, কয়েক শুক্রবার মিস গেছে, তাই ওদেরকে নিয়ে বের হয়ে গেলাম। আর এই তো আমি আমার দুই সান্ডু বান্ডু যা আছে সবগুলারই নিয়ে বের হয়ে গেছি, কারণ আজকে ওদের একটু মেট্রো রেল দিয়ে ঘুরাবো। তো মেট্রো রেল দিয়ে কোথায় ঘুরে যায় সেটা প্ল্যান করতে করতে আমার মাথায় আসলো যেহেতু আগারগাঁয়ের কেকটা এখন খুব ভাইরাল হয়েছে, তো আমিও যাই একটু ট্রাই করে আসি আসলে কতটা মজা হয়। আর আমার ভাইগনা মাঝা ও চাইতেছিল যে মামি চলো একটু যাই, ওই কেকটা একটু খেতে মন চাচ্ছে। তো এই বাচ্চাদের আবদার আর আমার নিজের ইচ্ছা সবকিছু মিলে বের হয়ে গেলাম। তো বের হওয়ার আগেই না বৃষ্টি ছিল, যার জন্য রাস্তাটা খুবই কাদা ছিল। আর আমরা বের হয়ে হেঁটে তারপর আমরা রিক্সা নিয়ে নিছি। আর এই যে আমার মালিহা বুড়ি প্রিন্সেসকে নিয়ে নিছি, ও অনেক বাইরে ঘুরতে পছন্দ করে, কিন্তু কিছুক্ষণ ঘুরার পরে না ও অসুস্থ হয়ে যায়। আর তারপরে আমরা রাস্তাটা পার হয়ে একটা সিএনজি নিয়ে নিছি। আর এই যে দেখেন আমার আব্বাজান মাজা সবাই একসাথে মজা করতেছি। আমাদের সাথে কিন্তু মাজার আম্মুও ছিল, আর আপু কিন্তু ক্যামেরার সামনে আসে না, খুব কম আসে, মাঝে মাঝে হঠাৎ আসে। তো এই তো সিএনজি নিয়ে আমরা চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে। দিয়াবাড়ি থেকে মূলত আমরা মেট্রোতে উঠবো। আর আমার বাবা যেন ঘুরতে বেরোছে ঠিকই, দেখেন ও নাকি বাইরে ঘুরবে, ও ঘুমাচ্ছে, ও সবসময় এমনই করে। যাই হোক, তো আমরা মেট্রো রেলে পৌঁছে গেছি। আর শুক্রবার দিন যে মেট্রো রেলে এত পরিমাণ জ্যাম থাকে, আমি মানে আমার ধারণাও ছিল না। তো আমি ঘুরতে গেছিলাম, আমি ভাবছিলাম যে আজকে শুক্রবার বাচ্চা কাচ্চা নিয়ে গেলে মেট্রোতে করে ঘুরলে ফাঁকা থাকবে, অন্য অন্য দিন তো অনেক বেশি লোকজন থাকে। ভাবছি যে আজকে শুক্রবার কোনো লোকজন বের হবে না, কিন্তু আমার ধারণাটা পুরোটাই ভুল ছিল। আমি ওখানে যাওয়ার পরে মানে আমি নিজেই শখ যে আল্লাহ এটা কি হলো। তো তারপর তো বিশাল বড় লম্বা সিরিয়াল ধরে তারপরে টিকিট কাটলাম। আর আমার বাচ্চা তো অনেক বেশি দুষ্টামি করতেছিল, অনেক বেশি মজা করতেছিল, কারণ ওদের সচরাচর আমি সহজে নিয়ে বের হওয়ার সময় পাই না, আমিও না আপনার ভাইয়াও না, কারণ আমরা দুইজনই প্রচুর ব্যস্ত থাকি। আর যেটুকু সময় পাই অতটুকু সময় বাসার চেষ্টা করি বাচ্চাদের সময় দেওয়ার জন্য। আর এই তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে এখন টিকিট টিকিট নিয়ে তারপর আমরা উপরে চলে গেছি। এখন অপেক্ষা করতেছি মেট্রো রেলের জন্য যে কখন আসবে। আর ছোট বাচ্চা নিয়ে বের হলে কিন্তু ওরা অনেক বেশি দুষ্টামি করে। আর ফাঁকে ফাঁকে আমি আপনাদের জন্য ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে বসে বসে আমার বুড়ি দেখেন কত কথা বলতেছে। তারপরে মেট্রো যখন চলে আসে উঠে গেছি, আর এত বেশি লোক ছিল মানে উঠার ক্লিপটা নিতে পারি নাই, পরে উঠে বসে পড়ছি। আমাদের সাথে অনেক লোক ছিল, ধাক্কা ধাক্কি করে আর কি উঠতেছিল লোকগুলা, ধাক্কা মারে মানে ফেলে দিচ্ছিল, এরকম অবস্থা। তো তারপরে মেট্রোতে উঠতে গেলে সবাই একটু সাবধানে উঠবেন, এভাবে ধাক্কাধাক্কি করার কোনোই প্রয়োজন নেই। বসতে না পারলে বসবেন না, কিন্তু ওখানে এভাবে ধাক্কাধাক্কি করা উচিত না, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে মানুষের দেখে চলা উচিত। তো যাই হোক, ওটা নিয়ে আর কথা না বলি। আর এই তো আমি চলে গেলাম সেই ভাইরাল কেক খাওয়ার জন্য। সত্যি কথা বলতে কি ওখানে গেছি ঠিকই খাওয়ার জন্য, এত বেশি লোক ছিল কি আর বলবো, মানে দেখেন কি পরিমাণ লোক, খাবো কি আর কিভাবে নিব। মানে ওনার কেক যখন শেষ পর্যায়ে, আমি গিয়েছি কিন্তু ছয়টা বাজে, ওনার ছয়টা বাজে সব কেক শেষ, আর কোনো কেক নেই, যেগুলো ছিল সবগুলো অর্ডারে ছিল। ওখান থেকে আমি একটা কেকও নিতে পারি নাই। পরে ওনার দোকানের কেক তো খেতে পারি না। পরে ভাইয়াকে বলছে যে ভাই আমাকে কি কোনোভাবে দেওয়া যাবে দুই পিস, আমার ভাগনা আসছে, ও খেতে চাচ্ছে খুব, বাচ্চা মানুষ আবদার করছে, নিয়ে আসি, শখ করে নিয়ে আসি যে খাওয়াবো। তো ওখানে দেখতেছেন যে আপনার বক্সগুলো সবগুলো খালি। তো উনি একটা একটা কেক অনেক খুঁজে খুঁজে পেয়েছে। পরে আমি বললাম এখান থেকে আমাকে দেওয়ার জন্য। উনি এত বেশি ব্যস্ত আর এত ওনাকে ঘিরে ধরছে মানুষগুলা, মানে কথা বলার সুযোগই পাচ্ছিলাম না। তো সাইড থেকে আমি যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমার সারাদিনের জার্নিটা শেয়ার করার জন্য যে আমি কি কি করলাম, এই জন্য একটু একটু ক্লিপ নিছি, যাতে জাস্ট আপনাদের সাথে পরিস্থিতিটা শেয়ার করার জন্য। পরে উনি আরেকটা কেকও বের করছে, কিন্তু দুঃখের বিষয় আমি তিনটা চারটা কেকের একটা কেকের এক পিস বা এক স্লাইসও পাইনি। তো আমার মনে একটা আফসোস রয়ে গেছিলো, আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু এত বেশি গরম, কোনো আলো বাতাস না আসার কারণে না কেকগুলো পানি ছেড়ে দিছিল, ক্রিমগুলো গলে গেছিলো। তো আমরা কি করব,
পরে অন্য দোকানে চলে গেছি। আর আমি সত্যি কথা বলতে কি জানেন, আগে যদি বুঝতাম যে এই জায়গাটা দুই দিন পরেই ভাইরাল কেক পট্টি নামে মানে পরিচিতি পাবে, তাহলে আমি দুই দিন পরেই যেতাম, আগে আগে যেতাম না। তাহলে দুই দিন পরে গেলে দেখা যায় কিছুদিন পরে গেলে একটু ভাইরালও আমিও হইতে পারতাম। তো যাই হোক, ফান করছি জাস্ট। যাই হোক, ভিডিওটা কেমন।
বাচ্চা কাচ্চাকে তো দাঁড়িয়ে থাকা সম্ভব না, ওই দোকানে কেক শেষ, পরে পাশে আরেকটা দোকানে চলে আসি, বাচ্চাদের বসায় রেখে এই দোকান থেকে কেক নিচ্ছিলাম। তো এখান থেকে আমরা মূলত নিয়েছি রসমালাইটা আর বাটার স্কচ যেটা, ওইটা পাই নাই। তো রসমালাই কেকটা এই দোকানের অনেক মজা ছিল, এটা এগুলো একশো টাকা করেই ছিল, কিন্তু আমার কাছে ভালো লাগছে। কিন্তু কথা কি জানেন, এই এই দোকানটাতে একটা লোকও ছিল না। ঠিক আমরা যাওয়ার পাঁচ মিনিটের ভিতরে লোকটা এই দোকানটা ভরে গেছে। মনে হয় যে আমরা মনে হয় যে ওই দোকানের লাকি কাস্টমার, এরকমের আমার কাছে ফিল হচ্ছিল, জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা যাওয়ার পাঁচ মিনিটের ভিতরে এত এত বেশি লোক হইছে যে উনি ওনারা তিন চারজন হিমশিম খাচ্ছিল কেক দিতে। তো ওনাদের যে কেকগুলো ছিল ওগুলা মানে প্রায় দশ বারোটার মতো কেক ছিল, সবগুলা কেক সোল্ড আউট হয়ে গেছে, একটা কেকও ছিল না, সবগুলা শেষ। আর আমরা তারপর তা কারাকারি করে চার পাঁচটা নিছি, নিয়ে ওগুলাই খাচ্ছিলাম। লাস্টে যেটা চাইছিলাম রসমালাই কেক আরো দুই তিন পিস অর্ডার করছিলাম, কিন্তু এক পিস কেকও আর পাই নাই। আর এটা হয়েছে আপনার যে ওই যে ভাইয়ার ওই ভাইরাল কেকের দোকানের পাশে, অনেকে হয়তো বা চিনতে পারবে না, ওই যে আইসিটি টাওয়ার, তো এটার অপোজিট সাইডে আর কি, একদম উল্টা পাশে। তো এই দোকানটা আমার কাছে ভালোই লাগছে। আপনারা যদি কেউ যেয়ে থাকেন আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, ভালো না লাগলে ফলো করার দরকার নেই, বাট ফলো করে কখনোই আনফলো করবেন না, তাতে আপনাদেরও সমস্যা আমারও সমস্যা। বাই বাই, আসসালামু আলাইকুম।